হ্যাঁ,
চোদ্দ টাকা।
চোদ্দ টাকা। প্যাকেট কম পড়ে না?
প্যাক, বড় প্যাক নেই। হ্যাঁ, আর নারকেল তেল?
কয়টা নিবা? কয়টা নিবা? চারটা, চারটা ফোর পিস, ফোর না?
হ্যাঁ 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 পাঁচটা।
ব্যাগে দে। কত হইলো?
নুডলস আর ইয়ে নিলাম, কি বলে টক। তো আজকে হলো দুপুরে খাবার মেনু হলো আমাদের স্পেশাল এই যে কারি পাতার বড়া, এটা হলো বুটের ডাল আর হলো চানা ডাল আর হলো কি জানি বলছিল অড়হর ডাল নাকি, সেটার বড়া।
হুম,
এখানকার স্পেশাল এই বড়া কারি পাতা দিয়ে, এটা খেতে খুবই টেস্টি। সঙ্গে আলু ভর্তা, বিট ডাল, মুসুর ডাল, এই যে এখানকার আচার, আমের আচার, এই আর দই থাকে প্রতিদিন।
আচ্ছা।
তো এই আজকে আজকে হসপিটাল থেকে আসলাম, আসার পরে এগুলো রান্না করছি। তো মাছটা সব কিনতেই চাইলো, কিন্তু আমি মানে রান্না করার ভয়ে মানে বললাম যে এগুলোই খাই।
কোথায় প্রতিদিন মাছ মাংস।
হুম, ও ডিম ভাজতে বলতেছে, আমি মানে এগুলো করবো না বলে আমি বললাম যে এইভাবেই খাই। তো আপনাদের সঙ্গে বিশেষ করে এটা শেয়ার করলাম আর কি, এটা খুবই মজা।
হুম, মজা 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 লাগছে কারি পাতা।
তো আজকে বাসায় বাসায় বলতেছি চেন্নাইয়ের আর কি, এখানে বাসায় আর কি, চেন্নাইয়ের বাসায় নুডলস সন্ধ্যায় রান্না করতেছি। মানে বাইরেই বেশিরভাগ আমরা নাস্তাটা খাই, হাঁটতে যাই, কিছু যা পাই একটু খাই। আজকে বাসায় ম্যাগি নুডলস নিয়ে আসে, ম্যাগি নুডলস নিয়ে আসে, আজকে নিজে নিজে রান্না করলাম। তো পানিটা আগে ফেলে দিয়ে তারপরে রান্না করছি, মানে ডাইরেক্ট রান্না করে নিয়ে আজকে ম্যাগি নুডলস। মোটামুটি এই যে রান্না হলো। আর এদিকে আমার বর হলো বিছনার চাদর চেঞ্জ করতেছে, হোটেলের এখন দু তিন দিন পর পর দিয়ে যায় চেঞ্জ করে।
ওরা দেয় পরে আমাদের আমরা
হ্যাঁ, তো ওরা দিয়ে বিছায় দিতে চায়, কিন্তু আমরা বলি যে আমরাই করে নিব।
আমরা একটু অপ্রস্তুত থাকি তো।
হুম, তো এখন এই জন্য বিছাচ্ছে এদিকে, আর এগুলো ফেলে দিচ্ছে বাকিগুলো।
আমরা চলে আসছি আজকে একটা হেলমেটের দোকানে, চেন্নাই হেলমেটের দোকানে। দেখেন কত রকম হেলমেট,
বিভিন্ন কালার,
বিভিন্ন কালারের।
এই কালারটা যেমন দেখাই যায় না, ওই ইয়েলোটা, এটা
হ্যাঁ, এই যে অনেক রকম কালারের হেলমেট আছে, সুন্দর সুন্দর হেলমেট দেখাই। এই যে এগুলো হচ্ছে মোটরসাইকেলের পিছনে সাইড, সাইডে বক্স, বক্সগুলো কত সুন্দর। এইখানে সবটাই হচ্ছে হেলমেটের মার্কেট, একেবারে সব হেলমেট, সব বিশ্বের যত রকম হেলমেট আছে, সুন্দর সুন্দর হেলমেট আছে, ডিজিটাল হেলমেট আছে, ভেগা, এই যে ভেগা যেগুলো বিক্রি হয় আমাদের দেশে ভেগা, এই যে ভেগা, ভেগাও আছে,
এগুলো আমরা
ইয়াংরা বেশি পছন্দ করে। তো এইগুলো হেলমেট, এই যে আরো সুন্দর সুন্দর হেলমেট, এই যে ভেগা, ভেগাটা আমাদের দেশে এই এটা কিতনা, এটা
Thousand three hundred.
হ্যাঁ Thousand three hundred.
இது thousand three hundred.
हमारा मुल्क में टू बहुत ज़्यादा है, बांग्लादेश से
बहुत ज़्यादा है। कौन सा? हाँ, उधर का आदमी सब इधर ही आता हेलमेट लेने।
इधर रहता है ना वो। इधर में फैक्ट्री है ना,
हाँ, ये एम आर पी आपको थाउजेंड थ्री हंड्रेड, इसमें भी डिस्काउंट करको देगा हमें।
Discount.
one thousand three hundred
One thousand three hundred, one thousand one fifty आएगा डिस्काउंट बाद।
one hundred one rupee. আমি যাওয়ার সময় একটা হেলমেট নিতে পারবো, নেওয়া যাবে যাওয়ার সময়। যা
हाफ हेलमेट, फुल हेलमेट, वो एक्सआर ब्रांड है, imported
हाँ, ए एक हेलमेट है ना, एक एक हेलमेट है ना, डिजिटल हेलमेट है ना, डिजिटल हेलमेट लाइट जलती है
Axor imported brand, five thousand, four thousand.
उधर में।
ये पूरा आपका गांव में लेना तो बहुत ज़्यादा है, इधर कम प्राइस।
ओ ये डिजिटल हेलमेट दिखाइए तो, डिजिटल हेलमेट दिखाइए तो, डिजिटल हेलमेट दिखाइए तो एक तो
ये है देखो,
लाइट जलती है तो वही यहाँ पे लाइट जलती है, ये डिजिटल है, तो ऑनलाइन में देखा है हमने,
डिजिटल हेलमेट नहीं है,
नहीं है। आ, वो एयर फिल्टर कहाँ पाऊंगा? Air filter G P road, यहाँ से नहीं मिलेगा।
G P road इधर नहीं मिलेगा।
আসো দেখি, এদিকে একটু দেখাই দিই, সুন্দর সুন্দর হেলমেট আছে।
এই কালারটা আমার ভালো লাগে।
কোন কালারটা? হ্যাঁ, হলুদ কালার। যাওয়ার সময় একটা হেলমেট নিয়ে নিতে হবে আমাকে, চিন্তা করছি যাওয়ার সময় একটা হেলমেট নিয়ে নেবো।
আমারগুলো এরকম না।
হ্যাঁ, তোমার জন্য সুন্দর সুন্দর পাওয়া যায়, না পাওয়া যাবে, লেডিস আছে এই ধরনের লেডিস সুন্দর পাওয়া যাবে।
হুম, এগুলো আমার ভালো লাগে, এটা বড়
ভালো লাগে না? হ্যাঁ, তোমারটা তুমি তো আসলে বাইরে হইতেই চাও না আমার সঙ্গে,
আমারটা যাই না থাকলে নেওয়া যেত।
जाने की बात समझ लेना তুমি।
ও হেলমেট দেখলাম, ওইটাও একটা হেলমেট, এটা বেবি, বেবিদের, বেবিদের হেলমেট, অনেক রকম হেলমেট, বেবিদের হেলমেটটা।
তো বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখালাম চেন্নাইয়ের এই দোকানটাতে জ্যোতি। তো এখানে প্রচুর হেলমেট, শুধু এই হেলমেটের দোকান না, আশেপাশে বাইকের হেলমেট এত এত বেশি, মানে এত সুন্দর সুন্দর চিন্তাই করা যায় না, যা আমাদের বাংলাদেশে আসলে দেখা যায় কিন্তু এত না। এবং এখান থেকেই যেহেতু বাংলাদেশে যায় প্রচুর দাম বাংলাদেশে। আর এখানে প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন, যা নতুন কালেকশন, তো সব কিছু আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। তো চলুন ভিডিওটা কন্টিনিউ করি।
মোটর সাইকেলটা নাম দিয়ে দিছে না,
হ্যাঁ, এইখানেও হেলমেটের দোকান অনেক, এখানে অনেক হেলমেট, ভ্যান হেলমেট সব এখানে।
ছবিগুলো এটা আরো বেশি
হ্যাঁ, একটা দেখা যাচ্ছে, আর দেখানোর দরকার নেই। এখানে আমরা দেখাতে দেখাতে চলে যাই। এখানে সব হেলমেট, মোটর সাইকেলের, হ্যাঁ হেলমেটের সব অ্যাক্সেসরিজ সব।
না না হেলমেটেরই একটার পর একটা দোকান
কি বললো, জিটি রোডে পাওয়া যাবে না? জিটি রোডে।
শুনিনি যে শুনি, আমি শুনিনি যেগুলো
হুম, বললোই তো।
কি পাওয়া যাবে।
এটা হেলমেটের দোকান বলা যাবে না, মনে হচ্ছে যে এটা হেলমেটের মেলা লেগেছে এই জায়গায়, তাই আপনাদেরকে সব কিছু।
সুন্দর ইয়া মুরগ বা মুরগ বাজার বিক্রি করে নরম সুন্দর।
এগুলো কি জানি হালুয়া খালি।
তো বন্ধুরা, আমরা তো বের হয়েছি মানে একটু ঘুরতে, সকালে একটু হা মানে বিকালে একটু হাঁটি। তো হাঁটতে হাঁটতে অনেক দূর চলে আসছি। তো হেলমেট হেলমেট সব কিছু দেখালাম। তো এখান থেকে আমরা এখন একটা সিএনজি নিয়ে চলে যাব কাছাকাছি। আমাদের হাঁটা এখনও শেষ হয়নি, তো কাছাকাছি গিয়ে মানে সিএনজিটা ছেড়ে দিব, কারণ অনেক দূরে চলে আসছি। আর মনে হচ্ছে যে আকাশ বাতাস প্রচণ্ড করছে, মনে হয় ঝড় ঝোপটা আসতে পারে। তো এই টেনশন করে আমরা কিন্তু একটা সিএনজি নিয়ে নিলাম। তো আমরা এখন যাচ্ছি আমাদের হোটেলের কাছে। তো কাছাকাছি গিয়ে আমরা আবার একটু হাঁটবো, যদি দেখি যে আকাশ ভালো বা সব দিক দিয়ে ভালো থাকে। তো অবশেষে আমরা হোটেলের কাছাকাছি চলে আসলাম। তো এখন আমরা নেমে পড়বো। তো নেমে এখন আমরা হাঁটতেছি। তো সুবর্ণা খুব মজা পাইছে, খুব খুশি, আমি আমিও খুশি। আসলে ব্যাপারটা হলো কি যে হাঁটাহাঁটি করলে কিন্তু মন যতই খারাপ থাক ভালো হয়ে যায়, কারণ শরীরে রক্ত চলাচল করে। আর এটাই কিন্তু আসলে আমরা বুঝি না, আমরা মনে করি যে বেশিরভাগ বসে থাকলে রেস্টে থাকলেই মনে হচ্ছে ভালো, আসলে না। হাঁটাহাঁটি করে রক্ত চলাচল করলে গোটা শরীর এবং মাথা থেকে শুরু করে সব কিছুই কিন্তু আসলে খুবই ভালো থাকে এবং খুব সুন্দর কাজ করে, অর্গানগুলো স্বস্তি পায়। তো তাই আমরা হাঁটাহাঁটি করি প্রতিদিন, কারণ এখানে তো আমাদের কোনো কাজ নেই, সারাদিন হোটেলে থাকা মানে ডক্টরের কাছে যাওয়া আসা এই, আর এছাড়া কিন্তু কোনো কিছুই আমাদের নেই, কারণ খাওয়া দাওয়া আর বসে মানে নেট দেখা, এছাড়া কিছু নাই। তো আমরা হেঁটে হাঁটতে হাঁটতে এখন চলে আসতেছি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্টস, কারণ অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এখন আমাদের ভিডিওগুলো ডেইলি ভ্লগ এইভাবেই হবে, যখন যেখানে যাব যেইভাবে যাব সেগুলো আপনাদেরকে শেয়ার করব। তো আজকে এ পর্যন্ত, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে তো আল্লাহ হাফেজ সবাইকে।